দ্বাদশ সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, আগামী নির্বাচন হবে উৎসব মুখর পরিবেশে, নিরপেক্ষ, সুন্দর এবং অবাধ, যাতে ভোটাররা নির্বিঘ্নে কেন্দ্রে এসে ভোট দিতে পারেন। তিনি আজ দুপুরে বাংলাদেশের খুলনা জেলা এবং বিভাগীয় প্রশাসন আয়োজিত জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলার নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আচরণবিধি এবং অন্যান্য বিষয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন।
নির্বাচনে থাকবে উৎসবমুখর পরিবেশে, নিরপেক্ষ, সুন্দর, অবাধ, সুষ্ঠু। এখানে ভোটারদের আসার ব্যাপারে কেন্দ্রে আমাদের কিন্তু পরিবেশ সৃষ্টি করব, নিরাপত্তা প্রদান করব, যাতে করে নির্বিঘ্নে নির্ভয়ে সকল ভোটার এসে নিজের ভোট যারে খুশি তারও যেন দিতে পারে। আমাদের কাছ থেকে জিরো টলারেন্স, শতভাগ সততার সাথে সমস্ত সবাই কাজ করবে বলে তারা সবাই আমাকে, আমাদেরকে, প্রার্থীদেরকে আশ্বস্ত করেছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খুলনা বিভাগীয় কমিশনার হেলাল মাহমুদ শরীফ। এ সময় police commissioner Mozammel Haque, range D I G Moinul Haque, জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bureau report, Onkar Bangla.